পদ্ম খাট, এটা আপনার আকাশমণি একদম মনে হয় শাড়ির ভিতরে হবো ভাই, সম্পূর্ণ আকাশ পূর্ণ 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা মনে হয় শাড়ি।
পদ্ম কাঠ, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর, একদম হাতে ডিজাইন করা থাকবে। এটার প্রাইস
এই যে দেখেন আপনারা দেখে নেবেন একদম পুরাটা এক সম্পূর্ণ শাড়ি কাটে।
সম্পূর্ণ শাড়ি কাঠের।
4000 টাকা হইলেও নিতে পারবো।
আবার সূর্যগুলো এটাও আকাশমণি গেছে।
সূর্য গোলাপ খাট আকাশমণি কাঠের, আকাশমণি কাঠেরই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে ১৪৫০০ টাকা, ১৪৫০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
১৪৫০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
পাশে থেকে শুরু করে সব 2 ইঞ্চি, সব 2 ইঞ্চির ভিতরে।
সব 2 ইঞ্চির ভিতর এবং আসল
আসল ওয়ার্ডরোব একদম শাড়ি, একদম শাড়ি হবে।
সম্পূর্ণ শাড়ি কাঠ, গুডি কলসি কাঠ।
গুড়ি কলস কাঠ, হ্যাঁ গুড়ি কলসি কাঠ, ফুল বক্স ভাই, এটাও ভাই আপনার ফুল বক্স সম্পূর্ণ।
এটা কি ফুল বক্স নাকি ভাই? এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, দুই পাঙ্ক আপনি সেম টু সেম নকশা করাই,
এই যে ভাই দেখেন ভাই, হ্যাঁ ভাই সবই নকশা করা। এটাও আপনার 2 ইঞ্চি, এটাও 2 ইঞ্চি, বড় 2 ইঞ্চি, সিঙ্গেল পাটও 2 ইঞ্চি,
মানে দুই পাঙ্ক আপনি সেম টু সেম নকশা করাই,
সেম টু সেম নকশা করা। আবার আপনার সবই 2 ইঞ্চির, সব 2 ইঞ্চির ভিতরে ভাই।
সব 2 ইঞ্চির ভিতর। এগুলা কি কাঠের ভাইয়া?
এটা আপনার আকাশমণি একদম মনে হয় শাড়ির ভিতরে হবো ভাই, সম্পূর্ণ আকাশমণি একদম মনে হয় শাড়ি শুকনো হবো ভাই।
সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার ২৫,০০০ টাকা ভাই, ২৫,০০০ টাকা ভাই, সাথে ডেলিভারি ভাই ফ্রি।
২৫,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো একটি ওয়াল ছবি দেখলাম ভাই,
এই যে ভাই ক্যাবিনেটটা দেখেন আপনার স্যাম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন।
যে আপনার পাল্লা টাল্লা ডয়ার মার সবই দেখেন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই আপনার 6 ফিট বাই 7 ফিট, একদম মনে হয় শাড়ি।
6 ফিট বাই 7 ফিট,
এই যে দেখেন আপনারা দেখে নেবেন একদম পুরাটা এক সম্পূর্ণ শাড়ি কাটে।
সম্পূর্ণ শাড়ি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার ৩২,০০০ টাকা ভাই, ৩২,০০০ টাকা ভাই, একদম শাড়ি হবে, সাথে ডেলিভারি ফ্রি।
৩২,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো কি সাইড বক্স দেখলাম ভাই,
এই যে ভাই সাইড বক্সটা দেখেন, এই যে সাইড বক্স, অনেকেই আপনার গিয়ে হ্যাঁ দুইটা ড্রয়ার থাকবো, দেওয়া যাবো।
এটা কি দুইটা ডয়ার সহ না? খালি একটা ডয়ার একটা পাল্লা দেওয়া যায় না? এটা প্রাইস কত টাকা পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা, ৪,০০০ টাকা নিতে পারবে।
হ্যাঁ ৪,০০০ টাকা হইলেও নিতে পারবো।
আবার এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
এই যে একটা খাট দেখেন, এটা আপনার গিয়া পদ্ম খাট, পদ্ম খাট।
পদ্ম খাট। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এগুলো আপনার 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা একদম।
2 ইঞ্চির ভিতর একদম হাতে ডিজাইন করা। দুই ভাঙ্গা কি নকশা থাকবে নাকি? এই যে এর মধ্যে নকশা আছে হালকা না?
দুই হ্যাঁ হ্যাঁ নকশা আছে, এই যে দেখেন আপনারা নকশা আছে।
পাশে বিছ নাকি করে ভাইয়া?
পাশি বিছনা সব আকাশমণি কাঠের 2 ইঞ্চি হবে, পাশি হবে 2 ইঞ্চি।
2 ইঞ্চির ভিতর। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
১৮,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছন তো আরেকটা দেখলাম ভাই,
এই যে ভাই এটা আপনার সূর্য গোলাপ খাট, হ্যাঁ হ্যাঁ সূর্য গোলাপ খাট।
সূর্য গোলাপ কাঠ ভাই। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এগুলো আপনার 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর।
2 ইঞ্চির ভিতর। এগুলোর মধ্যে কোনো ফেস্টিং সাপোর্ট আছে নাকি ভাই?
না পেস্টিং সাপোর্ট মাউট না, এই যে আপনারা সব দেখে নেন, এক কাঠের ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
মানে এক কাঠের ভিতর, এক কাঠের ভিতর ডিজাইন করা ভাই, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার ১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
১৭,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছন তো আরেকটা দেখলাম ভাই,
এই যে পিছনে এটা হইতেছে 18 গোলাপ খাট, হ্যাঁ 18 গোলাপ, অনেকেই বলে আপনার নাগিন খাট।
18 গোলাপ কাঠ, অনেকেই বলে নাগিন কাঠ।
হ্যাঁ
এগুলো তো কোনো ফেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মানে এক কাঠের ভিতর কোথায় করা নকশা।
পেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই। এটার আপনার গিয়ে পার্ট, হ্যাঁ হ্যাঁ আপনার আবার এই যে আপনার সেকেন্ড পার্ট হবে 2 ইঞ্চির, সেকেন্ড পার্ট হবে 2 ইঞ্চির।
এটার প্রাইস কত ভাই? সেকেন্ড পার্টও 2 ইঞ্চি, এবং কোনো সাপোর্ট নাই, কোনো ফেস্টিং নাই, যে দেখেন এক কাঠের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ সব আপনার গিয়া 2 ইঞ্চির হবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার গিয়া ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা পড়বে, সাথে ডেলিভারি ফ্রি।
২২,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম যে আলমারি ড্রেসিং টেবিল,
হ্যাঁ আলমারি ড্রেসিং টেবিল, এই যে এই জায়গায় আপনার গিয়া ই আছে, এক বেলকনি আছে একটা, হ্যাঁ বেলকনি আছে একটা।
ওই সাইডে আবার বেলকনি আছে না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়া ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
১৫,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
এই যে পিছনে আরেকটি ড্রেসিং টেবিল, ওটার same design, Same design.
same design. এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি কাঠের, আকাশমণি কাঠেরই।
এটাও আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে ১৪৫০০ টাকা, ১৪৫০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
১৪৫০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এক্সেল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমনি গাছের।
এই যে পিছনে এক্সাল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
১১,০০০ টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে ভাই এই পদ্ম খাট ভাই, এটা আপনার গিয়ে সম্পূর্ণ 2 ইঞ্চি হবে, সম্পূর্ণ আপনার গিয়ে লেগ পার্ট, সামনের পার্ট দুটাই আপনার 2 ইঞ্চি হবে, পাশে থেকে শুরু করে সব 2 ইঞ্চি, সব 2 ইঞ্চির ভিতরে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ 2 ইঞ্চি হবে, সব 2 ইঞ্চির ভিতর এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার গিয়ে পুরো শাড়ি দিয়ে আপনার গিয়ে পড়বে ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, একদম সম্পূর্ণ শাড়ি থাকবো ভাই, এক সুতা বলো থাকবো না, আপনার গুণের ধরার কোনো ই নাই, চান্সই নাই, একদম পুরো গ্যারান্টি থাকবো, একদম গ্যারান্টি সহকারে মাল পাবেন, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
২৫,০০০ টাকা, সম্পূর্ণ শাড়ি দেওয়া এবং গ্যারেন্টি থাকবে কতদিন ভাই? তো ডেলিভারি ফ্রি। এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
এই যে পাশে একটা ওয়ার্ডরোব আছে, এটা হচ্ছে আসল ওয়ার্ডরোব, একদম শাড়ি, একদম শাড়ি হবে, সম্পূর্ণ শাড়ি হবে, শুকনো হবে, আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আসল সম্পূর্ণ শাড়ি। এগুলো কি কাটে ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গেছে,
আপনার এই যে ভিতরে দেখে নেন, ভিতরে দেখলে পরে পুরাটা সম্পূর্ণ কাঠ লাগানো, আবার আপনার শাড়ি।
সব জায়গায় কাঠ লাগানো। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইসটা পড়বো ভাই আপনার গিয়া সম্পূর্ণ শাড়ি দেয় শুকনা কাঠের, আপনার গিয়া প্রাইস পড়বো আপনার ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, সম্পূর্ণ ফ্রি।
২৫,০০০ টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, লাভ কাঠ,
এই যে লাভ খাট ভাই, লাভ খাট, এটা আপনার সম্পূর্ণ আপনার 2 ইঞ্চির ভিতরে হবে,
সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে।
সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইসটা পড়বো ভাই আপনার গিয়া ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা পড়বো, সাথে ডেলিভারি ফ্রি।
২৫,০০০ টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এই যে দেখেন, এটা হইতেছে আপনার সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে হবে, হ্যাঁ সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে।
সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতর। এটা কি কাঠে ভাই?
এটা আপনার গিয়ে আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভিতরে হবে,
সম্পূর্ণ আকাশি কাঠ, অরিজিনাল শাড়ি কাঠের ভিতর হবে।
হ্যাঁ অরিজিনাল শাড়ি কাঠের ভিতরে হবে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইসটা পড়বো ভাই আপনার গিয়ে ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা হবে, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
২২,০০০ টাকা এবং ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, ৫ কলি ওয়ার্ডরোব।
এই যে পাঁচকলি ওয়ার্ডরোব ভাই, পাঁচকলি ওয়ার্ডরোব ভাই, আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি, একদম শাড়ি হবে।
এগুলা কি কাঠের তৈরি করছে? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই আপনার ২৩,০০০ টাকা, ২৩,০০০ টাকা হবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি হবে।
২৩,০০০ টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। এই পাশে তো ভাই খাট দেখলাম ভাই,
এই যে একটা আপনার কেসি কাটা খাট ভাই, ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স ভাই, আপনার সম্পূর্ণ শাড়ির ভিতরে হবে ভাই, সম্পূর্ণ শাড়ি হবে আপনার একদম মনে করেন আপনার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি হবে।
কেসি কাটা কাঠ। এগুলো কি ফুল বক্স নাকি ভাই? সম্পূর্ণ শাড়ির ভিতর।
১০০টা পল পাইলে পরে যদি কোনো সমস্যা হয় আপনি খাট রিটার্ন করে দেবেন, সেম টু সেম নকশা থাকবে,
এটা কি আপনার দুই ফাঙ্কা সেম টু সেম নকশা থাকবে না? মানে দুই ফাঙ্কা সেম টু সেম নকশা থাকবে।
সেম টু সেম নকশা থাকবে, ফুল বক্স ভাই।
এগুলো কি ফুল বক্স নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা ভাই সম্পূর্ণ শাড়ির ভিতরে হলে পরে আপনার গিয়ে প্রাইস পড়বে ৪০,০০০ টাকা, ৪০,০০০ টাকা ভাই।
৪০,০০০ টাকা। আর এইটা কত টাকা রাখবে?
এটা আপনার গায়ে রাখা যাবে ৩০,০০০ টাকা, ৩০,০০০ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
৩০,০০০ টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, গুডি কাঠ, গুডি কলসি কাঠ।
এই যে আপনার গুড়ি খাট, গুড়ি কলস খাট, হ্যাঁ গুড়ি কলসি খাট, ফুল বক্স ভাই, এটাও ভাই আপনার ফুল বক্স, সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে হাতে কাজ করা, সেম টু সেম নকশা থাকবে, same to same, সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতরে।
এটা কি ফুল বক্স নাকি ভাই? সম্পূর্ণ 2 ইঞ্চির ভিতরে এবং সেম টু সেম নকশা থাকবে, দুই পাঙ্গা same to same, সম্পূর্ণ আকাশি কাঠের নাকি? এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বে ভাই আপনার একদম শাড়ির ভিতরে, শাড়ি শুকনো হলে পরে প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাই আপনার 30,000 টাকা, 30,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আর এটার প্রাইস কত টাকা ভাই? 30,000 টাকা। এবং ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।